Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি নিরামিষ এঁচোড়ের তরকারি। প্রথমে আমি এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে একটু জল গরম করে তাতে নুন আর হলুদ দিয়ে আমি এঁচোড়টাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে রেখেছিলাম 5 থেকে 6 মিনিট। এবার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা আমি পুরোপুরি সেদ্ধ করিনি, এঁচোড়টাকে আমি 80% সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি আলুটা প্রথমে ভেজে নেব। আমি এখানে ডুমো ডুমো করে আলুটা দিয়েছি, মানে এঁচোড় যেরকম কেটেছি তার থেকে একটু বড় আলুটাকে কেটেছি। দিয়ে এবারে আলুটাকে আমি মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নেব প্রথমে। তারপরে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। আমি এখানে আলুটাকে আলাদা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে না ভেজে নিয়ে এরকমভাবেই রান্না করতে পারেন, মানে ভেজে তুলে না নিয়ে এর মধ্যেই এঁচোড়টা দিয়েও করতে পারেন। এবারে আলুগুলোকে আমি প্রথমে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি যে সেদ্ধ করে এঁচোড়টা 80% সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টাকেও আমি একটু দিয়ে দেব। অনেক সময় তাড়া থাকলে কি হয়, আমি আলুটাকে দিয়ে দিই, দিয়ে তার উপরে আলুটা একটু ভাজা ভাজা হলে এঁচোড়টাও দিয়ে দিই, দিয়ে একসাথে নেড়ে নিই। কিন্তু হাতে একটু সময় থাকলে, আর যেহেতু নিরামিষ এঁচোড়, একটু স্বাদ করে করলে ক্ষতি কী। এবার 2-3 মিনিট আমি আর একটু নাড়াচাড়া করে নিয়ে এখানেও আমি একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু খেয়াল রেখে দিতে হবে, আমি সেদ্ধ করার সময় একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। হলুদ দেওয়ার কারণে এঁচোড়টা কালো হয়নি। আর এঁচোড় কুটে সঙ্গে সঙ্গে এঁচোড় জলে দিতে হয়, নালে কিন্তু এঁচোড়টা কালচে হয়ে যায়। আর সেদ্ধ করার সময় হলুদ দিয়ে এঁচোড়টা সেদ্ধ করলে এঁচোড়টা কালো হয় না, এঁচোড়টা খুব সুন্দর কালার থাকে। এবারে এঁচোড়টাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এঁচোড়টাকেও নামিয়ে দেব। অপরদিকে আমি একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে। এবার এখানেও আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই সম্পূর্ণ রান্নাটাই আমি সর্ষের তেলে করছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলে টেস্টটা একটু বেশি হয়। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ সাদা গোটা জিরে, একটা তেজপাতা, দুটো দিয়ে দিলাম দারচিনি, 3 টুকরো এলাচ, ছোটো এলাচ দিয়ে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি আমি এলাচটা, আর 4 টুকরো দিয়ে দিচ্ছি লবঙ্গ। এবারে ফোড়নটাকে আমি ভালো মতন একটু ভাজা হতে দেব। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম টমাটো।
এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা মিনিট দুয়েক আমি নাড়াচাড়া করে নেব। আর এই সময় আমি গ্যাসের আঁচটাকে রেখেছি মিডিয়াম টু লো ফ্লেমে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমি আলু আর এঁচোড় ভাজার সময় হলুদ দিয়েছিলাম, তাই এখানে হলুদটা একটু কমই দিলাম। আর একটুখানি দিয়ে দিলাম লবণ, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এই সময় আমি এখানে একটা মশলা দিয়ে দিলাম। এখানে আছে 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু গুঁড়ো মশলা তাই। এবার মশলার বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে রঙটা সুন্দর হবে, ঝাল হবে না। এবারে সমস্ত মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা ধোয়া বাটিটা ধুয়ে জলটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য। এবারে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলা থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল সেপারেট হয়ে গেছে, বোঝা যাচ্ছে, জানি না কতটা আপনারা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর এঁচোড় একসাথে দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মিনিট 3-4 এইভাবে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর গ্যাসের আঁচটা এই সময় আমি একদম লোতে রেখেছিলাম। লোতে রেখে রান্না করলে সেই রান্না খেতে বেশি স্বাদ হয়। আর আমি সবসময়ই লো টু মিডিয়াম ফ্লেমেই রান্না করি, আমি হাই ফ্লেমে রান্না খুব একটা করি না। খুব প্রয়োজন না থাকলে যেটা যেরকম দরকার সেই প্রয়োজনে আমি হাই ফ্লেমটা ব্যবহার করি। এবারে একদম লো ফ্লেমে খুব ভালো করে আলু আর এঁচোড়টাকে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করছি, কিন্তু আপনারা যদি পারেন তাহলে এখানে একটু গরম জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদটা আরও বেশি ভালো থাকে। জলটা দিয়ে এবারে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব আলু আর এঁচোড়, ভালো করে নাড়াচাড়া করে। আর এখানে আমি চেক করে একটু লবণ দিয়ে দেব। লবণটা অবশ্যই চেক করে দিতে হবে। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো 4-5 মিনিটের জন্য। মিনিট 5 পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন কত সুন্দর হয়েছে, তেলটাও ওপরে কেরম ভেসে উঠেছে। এবার আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আলু আর এঁচোড় দুই একটা ভেঙে দেবো ঝোলের মধ্যে, ঝোলটা যাতে একটু গাঢ় হয়ে যায়। আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে জলটা একটু বেশিই দেবেন। আমি কিন্তু ডুবো ডুবো অবস্থায় দিয়ে দিয়েছি। এই যে আলু আর এঁচোড় আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। বন্ধুরা, আমার আজকের এই এঁচোড়ের রেসিপিটা নিরামিষ এঁচোড় যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। গরম মশলার ঘি দিয়ে আমি 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে এবার গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 মিনিট। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। আপনারা এই নিরামিষ এঁচোড়ের তরকারি নিরামিষ দিনেও খেতে পারেন বা যে কোনো দিনেই ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে এই এঁচোড় নিরামিষ এঁচোড়ের তরকারিটা কিন্তু দারুণই সুস্বাদু লাগবে। এবারে আমি নাবিয়ে দিয়েছি, সার্ভ করে দেখুন কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।